চিড়ের মোয়া, মুড়ির মোয়া, খইয়ের মোয়া, তিলের নাড়ু, তারপর নারকেলের চিনি দিয়ে আছে, নারকেল গুড় দিয়ে আছে, তালের বড়া। আরও বিশেষ করে হচ্ছে আমাদের এখানে পাঁচ টাকা দশ টাকার চকলেট পাওয়া যায়, হোমমেড চকলেট, যেটা আমাদের মায়েরা করে। এইখানের খাবার যেটাই আপনারা কিনবেন সেটা কিন্তু বাচ্চাদের কল্যাণের জন্যেই আমাদের এই অর্থটা যাবে।
এখানে মোটামুটি কীরকম কী দামের আছে?
এখানে পাঁচ টাকা থেকে শুরু পঁচিশ টাকা। পাঁচ টাকা দামের চকলেটও পাওয়া যাচ্ছে, দশ টাকা দামের চকলেট, এমনকি যদি জন্মদিনের নাম লেখা চকলেটও হয়, কেউ যদি অর্ডার দেন তাহলে আমরা সেটাও বানিয়ে দিই।
আচ্ছা, এটা এগুলো তৈরি করেছে কারা?
হ্যাঁ,
এগুলো তৈরি করেছে কারা?
এগুলো হচ্ছে আমরা যে সমস্ত বাচ্চাদের পড়াই, যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, সেই বাচ্চাদের পরিবারের লোকেরাই বানাচ্ছে। সেই মায়েরা হয়তো কিছু কাজ করছে না এখনো, বা হয়তো লোকের বাড়িতে গৃহপরিচারিকার কাজ করছে, তাদেরকে নিয়ে আমাদের এই গোষ্ঠীটা তৈরি হয়েছে জানুয়ারি মাস থেকে। আমরা চাইছি তাদেরকে একটা জায়গায় পৌঁছে দিতে। তাই এই ছোট ছোট যে এক্সিবিশনগুলো হয় সেখানে আমরা বসি, বসে তাদেরকে আমরা চেষ্টা করছি যে তাদেরকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।
আপনাদের সংস্থার নাম কি?
হৃদয়পুর সৃজা,
আপনার নাম কি?
বিনীতা চক্রবর্তী।
গতকাল থেকে শুরু হয়েছে, একুশে আগস্ট থেকে চলবে চব্বিশে আগস্ট পর্যন্ত।
আচ্ছা, এই মেলায় আপনাদের এখানটায় মানে কী কী ধরনের জিনিস পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে বিভিন্ন রকম two piece, three piece kurti আর কি সব সময় পরার কুর্তি পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম শাড়ি আছে, তার মধ্যে ডিজাইনার শাড়ি আছে, রেপ্লিকা শাড়ি আছে, অরিজিনাল তসর, অরিজিনাল ঘিচে, অরিজিনাল সিল্ক, সমস্ত রকম পাবেন আপনারা। তাছাড়া আপনার ভালো ভালো ওয়ান পিস আছে, এছাড়া গোল্ড প্লেটেড গয়না আছে, হ্যান্ডমেড জুয়েলারি আছে, যেমন মুক্তো, বিডস, পায়েলের আর কি, পায়েল, বিডস এসবের আছে, বিভিন্ন স্টোনের জুয়েলারি আছে, অ্যান্টিক জুয়েলারি আছে, ট্যাপায়ারের সমস্ত রকম প্রোডাক্ট আপনারা পাবেন এখানে। আর আছে হচ্ছে আপনার ডিজাইনার ব্লাউজ আছে, তাছাড়াও আছে, আমি যদি একটু আপনাদের দেখিয়ে দিতে পারতাম প্রত্যেকটা স্টলে গিয়ে খুব ভালো হতো, অন্তত একটা করে জিনিস। আমার হাতের সামনে এখন একটা জিনিস আছে, আমি দেখাতে পারি। এইটা হচ্ছে আইসক্রিমের কাঠি দিয়ে তৈরি একটা নাইট ল্যাম্প, আইসক্রিমের কাঠি দিয়ে তৈরি, দেখুন এটা আছে। এরকম বিভিন্ন রকম নাইট ল্যাম্প আছে। আর আছে আপনার বিভিন্ন রকম ব্র্যান্ডেড কোম্পানির কসমেটিক্স আছে। এছাড়াও একটা একজনরা আসেন বাঘাযতীন থেকে, তাদের নিজস্ব স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট নিজেরাই বানায় ওরা, ওই কোম্পানিটাও আসে, ভীষণ ভালো তাদের ইয়ে। এছাড়া সৃজা আছে, সৃজা হচ্ছে একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশন যেটা হৃদয়পুরে অবস্থিত। তাদের মায়েদের হাতে, তাদের যে বাচ্চারা আছে সেই বাচ্চাদের মায়েদের হাতে তৈরি নাড়ু, মোয়া, নিমকি, তালের বড়া, এরকম সব জিনিসপত্র আছে। এছাড়া ভালো খাবারও আছে, সুস্বাদু খাবার, অনেক রকম ভ্যারাইটিস খাবার পাবেন, যেমন দই বড়া, লুচি তরকারি, লুচি আলুর দম, তারপর আপনার পাপড়ি চাট, ফিশ ফ্রাই, ফিশ রোল, এসব সব পাবেন।
এই মে এই মেলাটা চ এই মেলাটা চলবে কদিন?
আগামী চব্বিশ তারিখ অবধি, মানে আগামী রবিবার অবধি।
আচ্ছা, আপনাদের কোন সংস্থা থেকে করছেন?
হ্যাঁ, লেখা মুখার্জি। আমার আমার এই গ্রুপটার নাম সোপান। আমি একটা কথা বলি যে আমি সোপান নাম দিয়েছি একটাই উদ্দেশ্য, সোপান মানে তো সিঁড়ি। এখন আমাদের মহিলাদের মধ্যে কার কোথায় যে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে আমরা তো জানি না। তাই আমি চাই আমার এই সোপানের সিঁড়ি বেয়ে তাদের ওই গুণটাকে তারা যেন আরও প্রকাশ করতে পারে। তাই জন্যই আমার গ্রুপের নাম আমি সোপান রেখেছি। এটা সোপানে সোপান অর্গানাইজ করছে এই এক্সিবিশনটা।